আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। হিসাব বিজ্ঞান বিষয়ে আমরা যখন সমন্বয় জাবেদা প্রস্তুত করি, তখন সমন্বয় যদি বলা থাকে যে শিক্ষানবিশ সেলামি 3000 টাকা অগ্রিম রয়েছে, তো শিক্ষানবিশ সেলামি যদি অগ্রিম থাকে এটা সমন্বয় জাবেদা কীভাবে করবো, তাই না? শিক্ষানবিশ সেলামি কিন্তু আয়, আয় যদি অগ্রিম থাকে সেটি দায় হিসাবে গণ্য হয়। সেজন্য আমরা যখন সমন্বয় জাবেদা করব তখন শিক্ষানবিশ সেলামি ডেবিট হবে আর অগ্রিম শিক্ষানবিশ সেলামি ক্রেডিট হবে। এখন অনেকের মনে হতে পারে অগ্রিম শিক্ষানবিশ সেলামি কেন ক্রেডিট হবে, তাই না? কারণটি হচ্ছে শিক্ষানবিশ সেলামি অগ্রিম থাকলে দায় বৃদ্ধি পায়, সেই দায়টার নাম অগ্রিম শিক্ষানবিশ সেলামি। তো এক্ষেত্রে দায় যেহেতু বৃদ্ধি পাবে, তো দায় বৃদ্ধি পেলে ক্রেডিট, সেজন্য অগ্রিম শিক্ষানবিশ সেলামি ক্রেডিট। আর এই টাকাটা আবার শিক্ষানবিশ সেলামি থেকে বিয়োগ হয়, অগ্রিম শিক্ষানবিশ সেলামি শিক্ষানবিশ সেলামি থেকে বিয়োগ হয়। বিয়োগ হলে কি হয়, শিক্ষানবিশ সেলামি কমে যাবে, কমে গেলে শিক্ষানবিশ সেলামি হিসাব এই ডেবিট হবে। আয় কমলে ডেবিট আমরা জানি। অর্থাৎ ও শিক্ষানবিশ সেলামি যদি অগ্রিম থাকে তার সমন্বয় জাবেদা হচ্ছে শিক্ষানবিশ সেলামি ডেবিট, অগ্রিম শিক্ষানবিশ সেলামি ক্রেডিট। আর এই সমন্বয়টা আমরা যখন আর্থিক বিবরণী প্রস্তুত করব, ফাইনাল অ্যাকাউন্ট প্রস্তুত করব, তখন শিক্ষানবিশ সেলামি নামে যে আইটেম থাকবে অপরিচালন আয়ের মধ্যে আমরা বিশদায় বিবরণীতে যে শিক্ষানবিশ সেলামি লিখি সেখান থেকে একবার বিয়োগ করব, বাদ অগ্রিম শিক্ষানবিশ সেলামি নামে, আর একবার এই দায় পাশে, চলতি দায় পাশে অগ্রিম শিক্ষানবিশ সেলামি নামে বসবে। আমরা জানি যে অগ্রিম শিক্ষানবিশ সেলামি দায়, তাই দায় পাশে বসবে। অর্থাৎ সমন্বয় দুই জায়গায় বসে আর্থিক বিবরণীতে, একবার শিক্ষানবিশ সেলামি থেকে বিয়োগ হবে বাদ অগ্রিম বলে, আর একবার চলতি দায় পাশে বসবে অগ্রিম শিক্ষানবিশ সেলামি নামে।